সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে ফেনী জেলার প্রান্তিক কৃষকের কাছে।
পান আমাদের দেশের ঐতিহাসিক বা আদি ফসল। পানকে অর্থকারী ফসলও বলা হয়। আমাদের দেশে গ্রাম অঞ্চলে পানের ব্যবহার একটু বেশি। এছাড়াও বিয়ে শাদী এবং অন্যান্য উৎসবে তো পানের একটু ব্যবস্থা থাকেই। পটুয়াখালী, খুলনা, বরিশাল এবং রাজশাহীতে পানের চাষ বেশি হচ্ছে। এছাড়াও বিভিন্ন জেলাতে কম বেশি পান চাষ হচ্ছে। আজ আমরা এসেছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার চরসাভিকারি গ্রামে। এখানে অাবুল হাসেম পান চাষ করছেন। পান চাষের বিভিন্ন দিক আজ আমরা তুলে ধরবো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি মারুফা এনিন। পানকে কেন্দ্র করে বেশ কয়েকটি জনপ্রিয় গান আছে। তার মধ্যে যে গানটি সবচাইতে মুখে মুখে পেরে সেটি হচ্ছে যদি সুন্দর একটা মুখ পাইতাম সদরঘাটের পান তারে বানাই খাওয়াইতাম। আজ আমি চলে এসেছি পানের বরে। শুরুতেই বলেছি পান চাষের বিভিন্ন দিক আজ আমরা তুলে ধরবো। সামনেও পেয়ে গেছি চাচাকে। চাচার কাছ থেকে আমি জানবো তিনি কিভাবে পান চাষ করছেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছেন নি ভালো?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ইনশাল্লাহ ভালো আছি।
চাচা আপনি কতখানি জমির উপরে পান চাষ করছেন
এখানে আমাদের প্রায় 17-18 বিঘা জমি হবে বেশি।
এখানে?
জি,
তো আপনি কি এই একটা জমিতেই পান চাষ করছেন নাকি আরো আছে?
আমার একটাই করি, আরও অন্যখানে আছে, এখানে এটাই আমার খরচা বেশি ভাঙে, অন্যদিকে লাগাতে পারছি না, এই কারণে এগুলো সমাধা করতে পারছি না।
আচ্ছা। কতদিন হলো পান চাষ শুরু করেছেন?
আমি তো ছোটোবেলায় করছিলাম, মাঝে দিয়ে বিদেশ গেছি, এরপরে 20 বছর করি নাই, এরপরে এখন 5-6 বছর হয়েছে এটা আবার নতুন করে লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন 5-6 বছর ধরে আপনি টানা পান চাষ করছেন।
জি,
শুরু করেছিলেন কত বিঘা জমির উপরে?
শুরু করেছি আমি, এখানে আছে 17 বিঘা জমি।
১৭ বিঘা দিয়ে শুরু করেছিলেন।
জি।
তো এবার আমরা জানতে চাই যে আপনার এই পান চাষের জন্য কোন মাটিটা উপযোগী?
পান চাষের জন্য উপযোগী হলো মিঠা মাটি।
আচ্ছা।
তার মধ্যে হলো একটা মাটি যেটা শক্তিশালী মাটির দরকার হলো, এটার মধ্যে সার লাগে, আপনাদের এই গোফার জাতীয় একটু কিছু মেডিসিন লাগে।
হুম হুম।
আর আরেকদিকে একটা মাটি আছে বালু জাতীয় মাটি, বালু না সাদা বাল্লা মাটি ওটা আমরা বলি, ওটা হলো একটু মাটি বড়ের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনি পান চাষের জন্য জমিটা কিভাবে তৈরি করলেন?
জমিটা প্রথম যখন তৈরি করতে এখানে সার দিতে হয়, তারপরে আপনার এই গোবর, যেটা গোবর বলা হয় এটা দিতে হয়, এটা ছিটি, তারপরে পানি রাখি, যে জমিনে সেচ দিতে হয়, সেচ দিয়ে এটারে লেবেল করি, তারপরে আমরা পানি জমা রাখি, এটা যখন শুকে যাবে পানিটা ছাড়িয়ে দিয়ে এখন তারপরে পান লাগানো শুরু করা হয়।
হুম হুম হুম। চাচা, এইভাবে কতদিন চাষ দিতে হয়?
না, একবার দিলে সার যেটা মেডিসিন বলা হয়, মেডিসিনটা আমরা বারবারই দিতে, এখন মাটিতে শক্তি নেই, মাটির শক্তির প্রয়োজন হলে মেডিসিন দিতে হয়।
হুম। জি জি। আচ্ছা।
আর এটাতে একটা আমরা এখন তো ব্যবহার করি যেটা আমাদের দেশে বলা হয় খল্লি।
হুম।
জি
তো এই যে আপনি বিভিন্ন সারের কথা বললেন, মেশানোর কথা বললেন, এইটা মেশানোর পরে কতদিন পর্যন্ত রাখতে হয়?
জি। না, মিস করে আমরা আজকে দিছি, ধরেন বৃষ্টি যদি পাই তাহলে সমস্যা, এটা দিতে হয় শুকনো সময়, রোদের সময়।
হুম। আচ্ছা।
আজকে দিছি 3-4 দিন যদি আপনি থাকে তাহলে আর সমস্যা হয় না।
হুম
আর এখন দিছি সাথে সাথে যদি বৃষ্টি আসে তাহলে ওইগুলা বৃষ্টি লইয়ে যায়, কোনো কাজ হতো না, পানের সাথে লাগলে পান ফসে যাবে।
হুম। চাচা, এই যে পানের লতা বা চারা, তো এইটা আপনি কোথা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন?
পানের তো চারা হয় না, এটা লতা হয়, অন্য ক্ষেত থেকে লতা নতুন করে আনি লাগাই আমরা।
হুম।
মনে করেন আমার কাছে প্রচুর লতা হয়ে গেছে, আমি বিক্রি করে দিলে অন্য আবার আমার থেকে খরিদ করে নিই অন্যখানে লাগাবে, তার কাছেও অত ভরপুর হয়ে গেছে, সেও হয়তো বেচবে, হয়তো লতা বেচার উপযুক্ত হইলে বেচবে, আবার নতুন করে অন্য কেউ ওর থেকে খরিদ করে নিই, ও আবার ক্ষেত বনাই করবে।
আচ্ছা
এভাবে চলে, এটার কোনো ছাড়া টারা নাই, ছাড়াই হয় না।
আচ্ছা। চাচা, পানের তো কয়েকটা জাত আছে, তো আপনি কোন জাতে পান চাষ করতেছেন?
আমি তো এটা বলা হয় লম্বা বড়া বট পাতা বলা হয়।
চাচা, আমি দেখছি যে আপনার এই পুরো জমিতে এই যে টিলার মতো যেটা করা, এটা কি আপনি যখন ওই যে জমিটা তৈরি করেন তখনই কি করে রাখেন?
হ্যাঁ, তখন জমি তৈরি করার পরে এটাই তখন করতে হয়। তখন এটা করার পরে আমি ওই লতাটা এটার উপর বিছাইয়া লম্বা করে রাখি, তারপরে মাটি দিয়ে মাটি রাখি।
হুম হুম। আচ্ছা।
মাটি রাখলে আপনার 15-20 দিন হলে যখন আস্তে আস্তে এটা থেকে আবার শিকড় ফাটি আপনার ছাড়া উঠবে, ওই ছাড়াটাই আমাদের ক্ষেত ভরপুর হবে।
হুম হুম। আচ্ছা। ও আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে লতা এনে রাখেন, হ্যাঁ, এই যে এই টিলাগুলোর উপরে, এটার নাম টিলাই তো নাকি অন্য কিছু?
হ্যাঁ, এটা না আমরা মেরু বলি, আমাদের বাসায় মেরু বলা হয়।
নেরু বলেন। আচ্ছা, তাহলে আপনার ভাষায় আমি বলি, এই যে নেরুটা, তো এখানে যে আপনি বলছিলেন না যে লতা এনে রাখেন, তো এটা কি একটা লতা রাখেন নাকি কয়েকটা লতা এই মেরুটার উপর রাখেন?
জি জি। না না, এখানে অনেক লতা, এই যে মুঠাত বাজালে দেখছেন না, এটা প্রতি বাজালে 2টা 3টা করে রাখি।
হুম হুম। আচ্ছা।
এখানে বাজালি আছে, ওখানে বাজালি আছে, আবার মধ্যখানেও রাখি।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই এক একটা নেরুতে আপনার কতগুলো লতা রাখা যায়?
এক একটা মেরুতে আমাদের লতা রাখা যায় প্রায় আপনার 40টা 50টা 60টা রাখি আমরা অনেক সময়, লতা থাকলে আরো বেশিও রাখি।
হুম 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 হুম। আচ্ছা। হুম। এই যে উপরে যে একটা ছাউনির মতো, এইটা কি কারণে?
এইটা দিছি আপনাদের মনে করেন বেশি রোদ পড়লে এটা নষ্ট হয়ে যাবে, আর বেশি ছাওয়া হলেও আপনাদের এটা ওই নষ্ট হবে, এটা হালকা রোদ লাগবে।
হুম। আচ্ছা। ও, তাইলে এই যে এখন তাপমাত্রার দিকে আমরা চলে আসি, তাহলে কি মানে কতখানি তাপমাত্রার মধ্যে পান ভালো হয়?
আচ্ছা, তাপমাত্রা মনে করেন মিডিয়াম যদি তাপ থাকে আপনাদের, তাহলে আমাদের পানের ফসল ভালো হবে।
হুম হুম হুম।
আর তাপমাত্রা যত বাড়বে তত এটার ক্ষতি হবে, তত দুর্বল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। চাচা, এই যে যে পান চাষ করছেন, এগুলো কত দিনের?
এগুলা 2 বছরের।
2 বছরের? এই পানগুলো কি 2 বছরের?
না না, এগুলো তো নতুন করে হয়েছে, এগুলা 2 বছর কেন, এগুলা তো নতুন করে ছাইছে এখন।
নতুন আচ্ছা, তো এই লতাটার বয়স 2 বছর?
লতাটার বয়স 2 বছর।
আচ্ছা আচ্ছা। তো এই কতদিন পর পর আপনি এই পান তোলেন?
কতদিন, 15 দিন 20 দিন পর পান যখন তৈরি হবে তখন উঠাইতে হয়।
পান তো এই যে এখানে কি কি মনে হয় যে তৈরি হয়েছে এখনো পান?
না, এখানে এখন বাংলা তৈরি হয় না, বাংলা এখানে এটা লতা, এখন যদি ভাঙি এটার উপর লতার উপর আঘাত খাবে, লতা দুর্বল হয়ে যাবে।
হুম। আচ্ছা, তো কতদিন পর তুলবেন?
আরও 5 6 7 8 দিন প্রয়োজন আছে।
আরো 5 থেকে 7-8 দিন পরে তুলবেন।
জি
তো মোট আপনি কতদিন পর পরে, আপনি তো এখান থেকে আপনার বাজারে যায় পানটা, তো এটা কি আপনার এলাকাতেই যায় নাকি ঢাকা বা অন্য কোনো জেলাতে দেন?
হ্যাঁ, বাজারে নি না, এগুলো আমাদের এলাকায় এটা বিক্রি করি, অন্যখানে জানা।
মানে কোনো ধরনের পোকামাকড় কোনো ধরনের কিছু হয় পানে?
এটাতে বিভিন্ন ধরনের পোকামাকড় হয়, পোকামাকড় জন্য আমরা ওষুধ ব্যবহার করি।
হুম।
ওষুধটা দিলে মারা যায়। একটা পোকা আছে আপনার ছোটো ছোটো, এটার নাম কৈতরি হোক বলা হয়।
আচ্ছা।
ওইটা আপনার ধরলে ফানটারে ছোটো করিয়ে এলে সব এককালে মানে কালা করিয়ে এলে খায়।
ও।
আরেকটা পোকামাকা আছে আপনার ফানকা বেয়া করিয়ে এলে ছোটো করিয়ে এলে খায়।
হুম হুম
তো ওই আরেকটা পোকা আছে আপনার ফানটারে কাটি কাটি ফেলা যায়।
হুম
তো এই জন্য আমরা ওষুধ দিলে এটা বন্ধ হয়।
হুম। ওষুধ বলতে ওটা কি স্প্রে না কি, ওটা কি ধরনের ওষুধ?
ওটা পানি জাতীয় ওষুধ আমরা পানির সাথে মিক্স করে এটা আমরা স্প্রে করতে হয়।
হুম। আচ্ছা,
স্প্রে করলে তো এটা কিছু মারা যায়, বন্ধ হয়।
তো স্প্রেটা আপনি কোত্থেকে নিয়ে আসেন?
স্প্রেটা আমরা বাজার থেকে কিনে আনি, দোকান থেকে।
হুম। এই যে স্প্রেটা যে করেন তার কি কোনো নির্ধারিত পরিমাণ আছে যে এই পরিমাপের ই দিতে হবে, বেশি হলে সমস্যাও হইতে পারে?
হ্যাঁ, পায়ে বেশি হলে সমস্যা, পানির পরিমাণ আছে বা আপনার ওষুধের পরিমাণ আছে।
হুম। আচ্ছা।
ওষুধ হয়তো আপনার 5 গ্রাম বা 10 গ্রাম 15 গ্রাম পানি দিতে ওষুধ 20 লিটার পানিতে দিতে হয়, 10 লিটার পানিতে হয়তো আপনার 10 গ্রাম দিতে হয়, 20 লিটার পানি হলে 20 গ্রাম পানি ওষুধ দিতে হয়।
হুম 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 হুম। আচ্ছা।
একটা মাপ আছে, নির্ধারিত আছে, এই হিসাবে আমরা দিতে হয় পানি।
হুম। তো বেশি হলে কি ধরনের সমস্যা হয় পানের?
বেশি হলে আপনাদের পান হয়তো জ্বলে যাবে, জ্বলে নষ্ট হয়ে যাবে।
হুম
কম হলে অসুবিধা হয় না, বেশি হলে আপনার ক্ষতি হয়।
হুম।
এই যে আপনার লতাটা, এই লতাটা তো আস্তে আস্তে বাড়ে, হ্যাঁ, তো বাড়লে এটা কি মানে কোন পর্যন্ত রাখেন?
জি, এটা এই পর্যন্ত উঠে, এই পর্যন্ত উঠলে আমরা আবার নিচে নামায় রাখি।
আচ্ছা, তো নিচে কিভাবে নামান? আগাছা কি ছেটে দেন নাকি কিভাবে?
না, নিচেতে নামায়, নিচে যেগুলো পান নাই এগুলারে খালি লতা হয়ে গেলে এগুলারে নিচে আমরা বডি করে রাখি আর কি, বডি করে রাখি, আবার উপরে মাটি দিই,
হুম হুম। আচ্ছা। হুম। ওইখান থেকে তো আবার নতুন করে পান তৈরি হয়।
ওখান থেকে আবার নতুন করে উপরের দিকে আসে।
তো ওই খালি লতাটা থেকে আবার পান তৈরি মানে আসতে আবার কত সময় নেয়?
খালি লতা থেকে তো ফান আসবে না, পান তো আসবে আগাছা থেকে, এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আগাছা থেকে পান বের হয়।
জি হ্যাঁ,
তো এইভাবে তো অনেক সময় লাগে, প্রায় কত সময় লাগে?
এই অনেক সময় লাগে যায়। কত সময় লাগে ধরেন মনে করেন 20 দিন বা 25 দিন, 1 মাস 1.5 মাস এরকমও লাগে।
হুম হুম।
আবার এটা এখন দূরে আসবে তখন 2 মাস 1.5 মাস লাগে, 1 মাস 1.5 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা।
এখন বর্ষাকাল আসে না, বর্ষা সিজনে এটা জলদি বাড়বে।
হুম হুম।
যখন আপনার শীত মৌসুম আসবে যাবে তখন এটা বাড়তি কম, পান ছাড়ে কম,
আস্তে আস্তে নিচের দিকে নেমে যায় নাকি?
নিচের দিকে নেমে না, বলে না, বলে না।
মানে বলে না গাছটা। হুম হুম।
যখন বর্ষা আসবে তখন তো এটা এই পানটা দেখেন যে এই পানটা হয়তো আপনার 2 দিন লাগছে এখন বাড়তে বাইরেতে।
হুম হুম। আচ্ছা। হুম।
আর যখন আপনার শীত আসবে তখন এই ফানটা বাইরেতে আপনার 28-10 দিন লাগিয়ে যাবে।
চাচা, আপনার এখানে অন্য কোনো কর্মচারীরা কাজ করেন?
এখানে কর্মচারীও লাগে, একা করা সম্ভব হয় না, মাঝে মাঝে কর্মচারী লাগে, কর্মচারীও পাওয়া যায় না।
হুম হুম।
এই গতি একা কাজ কোনো এটা বড় কাম একা করা সম্ভব হয় না।
আচ্ছা, তারা এই পান সম্পর্কে ভালো করে জানে কিনা?
আর যারা কাম জানে, পান হাতের কাম জানে, তারাই করতে হয়।
আচ্ছা আচ্ছা।
অন্য লোকে আনলে এরা বুঝবে না, এরা করতে পারবে না।
তো এই কর্মচারী খরচ এবং অন্যান্য খরচ মেটানোর পর আপনার কেমন লাভ থাকে?
লাভ তেমন বেশি হয় না, কর্মচারীদের দিয়ে খাটালে সবসময় আর লাভ থাকে না। আমি নিজে হয়তো পরিশ্রম করি, খাটিয়ে দিয়ে যাই, আমার কিছু থাকে।
হুম।
যারা রেগুলার কর্মচারী দিয়ে করে তাদের জন্য কিছু থাকে না।
চাচা, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন।
সুস্থ থাকেন, আপনারা ভালো থাকেন।
আমি এখন কথা বলছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার উত্তর চরসাভিকারি ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইস্কান্দার হানিফের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, পান চাষের জন্য আপনাদের এই অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ু কতটা উপযোগী?
পান চাষের জন্য এই এলাকার আবহাওয়া এবং মাটি খুবই উপযোগী এবং চাষ হয়ও।
হুম হুম হুম
দীর্ঘদিন থেকে এই এলাকাতে পান চাষ হইতেছে এবং এটা একটা লাভজনক অর্থকরী ফসল।
হুম।
এই অর্থকরী ফসল হিসাবে এই এলাকার কৃষকের কাছে এটা সমধিক পরিচিতি।
আচ্ছা,
সাম্প্রতিক সময়ে অর্থাৎ বিগত 4 থেকে 5 বছর পূর্বে অত্র এলাকার উত্তর চরসাভিকারি ব্লকে যেটা কাজিরহাট স্লুইস গেট নামে পরিচিত, ওই কাজিরহাট স্লুইস গেটখানা ভেঙে যায়।
হুম হুম আচ্ছা।
ভেঙে যাওয়ার পর সমুদ্রের জোয়ারের পানি অত্র এলাকাতে প্রবেশ করে। প্রবেশ করাতে ওই কিছু কিছু এই পানবরজ এলাকা যেগুলো একটু অপেক্ষাকৃত নিচু ছিল, ওই এলাকাগুলোতে জোয়ারের লোনা পানি ঢুকে পড়ে।
হুম হুম তো এই লবণাক্ত পানি কি মূল কারণ পান চাষ কমে যাওয়ার, নাকি অন্য কোনো সমস্যা আছে? কারণ আচ্ছা।
মূল কারণ লবণাক্ত পানি। পার্শ্ব যে কারণগুলো আছে সেগুলো ধর্তব্য বিষয় না বা ওগুলা নেগলিজিবল। কিন্তু ওই আপনার চাষের জন্য মেন দরকার মাটি।
আচ্ছা।
মাটিতে যদি লবণাক্ততা থাকে তাহলে তো ওই চাষ করে তার কোনো সে লাভবান হবে না।
হুম
তো এই আসার কথা হলো এই সাম্প্রতিক সময় অর্থাৎ আজ থেকে 2 বছর আগে মুসাফুর ক্লোজটা বন্ধ করে দেওয়াতে, অর্থাৎ ওই স্লুইস গেটটার নির্মাণের কাজ শেষ হওয়াতে এখন আবার এই এলাকাতে লবণাক্ততা পানি ঢুকাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
লবণাক্ত পানি ঢুকা বন্ধ হওয়ার কারণে এই সাম্প্রতিক সময় আস্তে আস্তে আবার পান চাষের পরিমাণটা বাড়তেছে এবং কৃষকরাও আগ্রহী হইতেছে।
হুম বাট হুম
আগ্রহের মূল কারণ হলো এটা একটা লাভজনক অর্থকরী ফসল।
এই লবণাক্ত পানির জন্য তো মাটির একটু হলেও উর্বরতা কমেছে, তো এই উর্বরতা আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য কি আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন বা কৃষকদেরকে কিভাবে পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, আমরা কৃষকদের পরামর্শ দিয়েছি জৈব সার ব্যবহার করার জন্য, বিশেষ করে গোবর সার ব্যবহার করার জন্য, তারপরে রাসায়নিক সার মধ্যে জিপসাম সারটা ব্যবহার করার জন্য, অর্থাৎ জমির এই লবণাক্ততাটা একটু কমানোর জন্য ওই সাইডের জৈব সারটা হলো বেশি কার্যকরী।
হুম হুম
জৈব সারটার পরিমাণ বাড়লে জমিতে ও লবণাক্ততাটা কমে আসবে।
হুম চাষাবাদের জন্য তো কৃষকদের ন্যূনতম একটা প্রশিক্ষণের দরকার হয়, তো সেটা কি আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, এই জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি, মানে আমরা কৃষকদেরকে প্রত্যেক বাড়ি বাড়িতে জৈব সার, খামারজাত সার, সবুজ সার এগুলো আবাদ করে এবং সংরক্ষণ করে ওইটা আপনার এই যে ওই মাটিতে, অর্থাৎ যেই জমিটাতে উনি পান চাষ করেন সেই মাটিতে ব্যবহার করার জন্য আমরা কৃষকদেরকে পরামর্শ দিতেছি।
হুম হুম চাষাবাদের জন্য কৃষকদেরকে আপনারা নতুন করে কোনো প্রশিক্ষণ দিচ্ছেন?
এটা প্রশিক্ষণের পরিমাণটা পাচ্ছে, তবে যথেষ্ট পরিমাণে নয়।
পান চাষের উৎপাদন বাড়াতে আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন, মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পান চাষের উদ্যোগ বাড়াইতে এবং যেগুলো বর্তমান বিদ্যমান আছে ওগুলো সংরক্ষণ করতে আমরা কৃষকদেরকে বিভিন্ন রকমের প্রশিক্ষণের ব্যবস্থা করেছি।
হুম
আমরা আমাদের মাঠ পরিভ্রমণের সময়, দলীয় আলোচনার সময় ওই কৃষকদেরকে দাওয়াত দিয়ে আমরা সেখানে নিয়ে যা কার কী সমস্যা আছে সমস্যাগুলো জানতে চেষ্টা করি এবং ওটা সমাধান দেওয়ার চেষ্টা করি।
হুম। আপনাদের এই অঞ্চলের কৃষকদের জন্য আপনার ব্যক্তিগতভাবে কি বলার আছে?
আমি ব্যক্তিগতভাবে কৃষক ভাইদেরকে বলবো, সমস্যা যখন সৃষ্টি হবে তখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের কার্যালয়ে গিয়ে কোনো আপনার সমস্যা কি এটা দেখাইবেন এবং প্রয়োজনে আমিও আসি আপনাদের খেতে এসে হাতে কলমে আপনার সমস্যাটা সমাধান দেওয়ার চেষ্টা করব।
হুম
সুতরাং প্রত্যেক ভাইয়ের উচিত, প্রত্যেক কৃষক ভাইয়ের উচিত আমাদের ফোন নম্বরটা রাখা এবং সমস্যাটা আমাদেরকে অবহিত করা।
আমরাও আশা করব আপনি বা আপনারা যারা আছেন আপনাদের পরামর্শ নিয়ে এখানকার চাষিরা আরও বেশি সফলতা নিয়ে আসবে। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। এইভাবে মাঝে মধ্যে এসে আমাদের সমস্যাটা জানবেন এবং জাতিকে জানাবেন, যাতে আমাদের এই সমস্যাটার সমাধান করার পর এই দেশের আপামর জনসাধারণ উপকৃত হয়, দেশ উপকৃত হয় ধন্যবাদ।
এবং কৃষিক্ষেত্রে এগিয়ে যাবে।
এবং কৃষিও যেন আরও এগিয়ে যেতে পারি আমরা এবং অচিরেই যেন আমরা মধ্যম আয়ের দেশে তথা উন্নত দেশে পরিণত হইতে পারি।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। মুকুলে ছেয়ে গেছে দিনাজপুরের লিচু বাগান। ইউক্রেনের গম রফতানি বেড়েছে। পিরোজপুরে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। থোকায় থোকায় লিচুর মুকুলে ভরে গেছে গাছ। জেলা সদর মাধববাটি ও বীরগঞ্জ সহ দিনাজপুরের সব বাগান আগেই কিনে নিয়েছেন দেশের নানা প্রান্তের ব্যবসায়ীরা। এদিকে গাছের গোড়ায় পানি দেওয়ার সঙ্গে মুকুল টিকিয়ে রাখার জন্য স্প্রে করায় ব্যস্ত সময় পার করছে কৃষকরা।
দিনাজপুরের লিচু চাষিরা বলেন, আবহাওয়া অনুকূল থাকলে এবার বাম্পার ফলন হবে বলে আমরা আশা করছি। দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, দিনাজপুর জেলা লিচু চাষের জন্য একটি ভালো জেলা। ভালো মুকুল এসেছে, তাই আমরা আশা করছি এবার ভালো ফলন হবে। দিনাজপুরে গোটা জেলায় প্রায় ৪,১৩৮ হেক্টর জমিতে লিচুর বাগান হয়েছে। তাই লিচু চাষ লাভজনক হওয়ায় দিনাজপুরের কৃষকরা লিচু চাষই বেশি করছে।
চলতি অর্থবছরের প্রথম ৮ মাসে অন্যতম উৎপাদক দেশ ইউক্রেন থেকে বেড়েছে গম রফতানি। তবে গত ফেব্রুয়ারিতে দেশটি থেকে খাদ্যশস্যটির রফতানি কিছুটা কমেছে।
জানা গেছে, ২০১৬-১৭ অর্থবছরে প্রথম ৮ মাসে ইউক্রেনে মোট ১,৩৫,৬০,০০০ টন গম রপ্তানি করেছে। ২০১৫-১৬ অর্থবছরের একই সময়ে দেশটি থেকে খাদ্যশস্য রপ্তানি এর তুলনায় ১৪.৫% কম ছিল। অর্থবছরের প্রথম ৮ মাসে ইউক্রেন থেকে সবচেয়ে বেশি গম আমদানি করেছে ভারত। দেশটি এ পর্যন্ত ২৯ লাখ টন গম আমদানি করেছে ইউক্রেন থেকে। এছাড়া থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও ইউরোপীয় ইউনিয়নও ইউক্রেন থেকে বিপুল পরিমাণ গম আমদানি করেছে একই সময়ে। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশটি থেকে গম রপ্তানি কিছুটা কমেছে। ওই মাসে ইউক্রেন মোট ৮,৪০,০০০ টন গম রপ্তানি করেছে। ২০১৬ সালের একই মাসে ইউক্রেন থেকে খাদ্যশস্যটির রপ্তানির পরিমাণ ছিল ৮,৫৫,০০০ টন।
বর্তমান সরকারের বহুমুখী ও সময়োপযোগী কর্মপরিকল্পনা প্রণয়ন ও যথাযথভাবে বাস্তবায়নের ফলে উপকূলীয় জেলা পিরোজপুরে ইলিশের উৎপাদন প্রতি বছর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। চলতি অর্থবছরে ইলিশ মৌসুমে বিপুল সংখ্যক ইলিশ বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেছে জেলা মৎস্য অফিসের কর্মকর্তা ও জেলেরা।
বালেশ্বর, কচা, কালীগঙ্গা, গাবখান, মধুমতি সহ ২১টি নদ নদী বেষ্টিত পিরোজপুর জেলার ভৌগোলিক অবস্থান বঙ্গোপসাগরের অদূরবর্তী হলেও ক্রমাগত মাছের আকালে জেলেরা চরম সংকটে পড়ে। ২০০৯ সাল থেকে সরকার ইলিশ রক্ষা ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে এবং পর্যায়ক্রমে তা বাস্তবায়ন করে চলেছে। এরই ধারাবাহিকতায় মা ইলিশ এবং জাটকা নিধন বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল। জেলা মৎস্য অফিস সূত্রে জানা যায়, ২০১৪-১৫ অর্থ বছরে এ জেলায় ৪-৫টি নদীতে মাত্র ৩,৪৭৩ মেট্রিক টন ইলিশ ধরা পড়লেও চলতি অর্থ বছরে শুধুমাত্র সেপ্টেম্বরে ১,৫০০ মেট্রিক টন ইলিশ ধরা পড়ে। ২০১৫-১৬ অর্থ বছরে একই সময়ে যার পরিমাণ ছিল ৪০০ মেট্রিক টন। এছাড়া এ জেলার অন্তত ১০টি নদ নদীতে এবার ইলিশের প্রাচুর্য দেখা গেছে। এ জেলায় চলতি অর্থ বছরে ইলিশের উৎপাদন প্রায় ৫,০০০ মেট্রিক টনে পৌঁছাবে বলে আশা প্রকাশ করেছেন মৎস্য বিভাগ।
আমাদের জাতীয় মাছ ইলিশ। বাঙালির রসনা তৃপ্তিতে সবার আগে যে মাছের নাম উঠে আসে সে হলো আমাদের রূপালী ইলিশ। গত কয়েক বছর যাবৎ ইলিশ রক্ষায় সরকারের গৃহীত নানান পদক্ষেপ বাস্তবায়নের ফলে এবারে ইলিশ মৌসুমে প্রচুর ইলিশ ধরা পড়েছে। এবারের ন্যায় প্রতি বছরই বাজারে থাকবে পর্যাপ্ত ইলিশ। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
এ অঞ্চলের বেশিরভাগ মানুষই কৃষি নির্ভর। অন্যান্য চাষাবাদের পাশাপাশি পান চাষ করে তারা তাদের জীবিকা নির্বাহ করছেন। পান চাষে তারা আরও সফল হবেন এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।